সঙ্গীন প্রণয়াসক্তি। লেখিকা সুরাইয়া রাফা, আমি Chadny Islam. শুধুমাত্র প্রাপ্ত মনস্ক এবং মুক্তমনাদের জন্য, যাদের টেম্পারেট কিংবা রাগী হিরো পছন্দ, গল্পটা শুধুমাত্র তাদের জন্য। যাদের কাছে অতিরঞ্জিত মনে হয় তাদের জন্য নয়। গল্পের স্থানকাল এবং সকল দৃশ্যপট কাল্পনিক। এই গল্পে ডার্ক রোমান্সের অস্তিত্ব নেই। ভালোবাসা একটি চার অক্ষরের বিশাল অর্থবহ তাজা অনুভূতির রাজ্য। এই অনুভূতিকে কখনো কখনো বিশ্লেষণ করে হাজারটা রূপ দান করা যায়। প্রেম, প্রণয়, মোহ, ঘোর আসক্তি, আরও কত কী। আবার কারো কারো কাছে এটি সঙ্গীন প্রণয়াসক্তি। ভালোবাসার বিশ্লেষণ যেমন সবার কাছে এক নয়, তেমন ভালোবাসার ধরনটাও ঠিক এরকম নয়। কিছু মানুষের ভালোবাসা সদ্য ফোটা বৃক্ষরাজ পুষ্পের ন্যায় আকর্ষণীয় আর সুরভিন। তাদের হৃদয়ের আদ্যোপান্ত মিলনের ঈর্ষান্বিত হয়ে কত কত প্রশংসাই না করে মানুষ। অলিতে গলিতে বন্ধুমহল থেকে শুরু করে পাড়ার চায়ের আড্ডা পর্যন্ত তাদের নিয়ে চলে দিনভর আলোচনার বহর। কী করে তৈরি হলো এমন যুগল, এত রাত জুটক কোনোদিন ভাঙবে না, আরও কতই কী। অন্যদিকে এই পুষ্প পনেপুর মতো ভালোবাসার বিপরীতে যে শুধু ঘৃণার বসবাস তেমনটাই নয়। ওই যে বললাম, ভালোবাসার ধরনও হয়। কেউ কেউ এসব গদবাঁধা ভালোবাসার নিয়মে গা ভাসাতে পারে না। কোনো কালেই খালি মুখে ভালোবাসি কথাটা উচ্চারণ করাটাও যেন হিমালয় জয় করার মতো অ্যাডভেঞ্চারাস আর থ্রিলিং তাদের কাছে। তাই সেসব কিছুওয়ালা মানুষগুলোর ভালোবাসা প্রকাশের ধরনটাও হয় কিছুটা ভিন্ন রকম। সেখানে অনুভূতি প্রকাশের থেকে আদায় করার স্পৃহাটার বেশি কাজ করে। সেই আদায় করার ধরনটাও যেমন হোক জোর করে কিংবা তার থেকেও কোনো কুৎসিত পন্থায়। কারো কাছে সে ভালোবাসা বিরক্ত তো কারো কাছে অসুস্থ। কারো কারো মতে এ আবার কেমন ভালোবাসা, এটা কোনো কালেই ভালোবাসা নয়, নিশ্চয় আসক্তি, ভয়ানক আসক্তি। আবার ইটস এ পাকা ডার্ক রোমান্স। দেখে দেখে ফরেন কালচারে বেড়ে ওঠা অষ্টাদশীদের কাছে it's called dangerous love. এত এত বিশ্লেষণ আর চর্চার বাইরে গিয়ে আরও এক ধরনের অনুভূতি রয়েছে। এটা অনেকটা একপাক্ষিক ভালোবাসা বা ওয়ান সাইড লাভ। হৃদয়ের সুপ্ত অনুভূতির কথা তাকে না জানিয়েও কী সুন্দর দিনরাত অতিবাহিত করে দেওয়া যায় তাকে।
তাকে কল্পনায় ভালোবাসে। একটিবার চোখের দেখা দেখেও নরম হৃদয়টা পুলকিত হয়ে ওঠে মুহূর্তেই। ভালোবাসা টইটম্বুর হয়, তবে ভরে ওঠে হৃদয়ের কানায় কানায়। ভার্সিটির ক্যাম্পাস থেকে শুরু করে বই আস্তরিত ফাঁকা লাইব্রেরির এক কোণের ছোট্ট টেবিলটার সেই শ্যামপুরুষকে দেখার জন্য কত জায়গাতেই না ছুটে বেড়ায় বেপরোয়া সর্বনাশা মনটা। সেই সাথে পাল্লা দিয়ে ছোটে মনের অধিকারী রক্তমাংসের মানুষটাও। আপন মনকে অন্যজনের নিয়ন্ত্রণে ছেড়ে দিলে এই হয়। ক্যাম্পাসে এসে তাকে এক নজর না দেখা অবধি অশান্ত মনটা দমার নামই নেয় না। এই যেমন এই মুহূর্তটা মনটা কেমন ঝিমিয়ে যাওয়া মরা বিকেলের ন্যায় শান্ত হয়ে আছে। উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা সবকিছু দমে গিয়ে তৃষ্ণায় চোখজোড়া সবচেয়ে পছন্দের শ্যামপুরুষটিকে দেখতে ব্যস্ত। সেকেন্ড, মিনিট, ঘণ্টা অতিবাহিত হয়, তবুও তাকে দেখে দেখে চোখ দুটো ক্লান্ত হয় না। কি আছে এই শ্যামপুরুষের মাঝে? আহামরি তো কিছু নয়। হলিউড কিংবা বলিউড হিরোদের মতো পেশিবহুল গৌরবর্ণও নয়। ছিমছাম গড়নের শ্যামপুরুষ। সে বেশ লম্বা চওড়া মানুষটা। আর সবচেয়ে সুন্দর তার হাসি। হাসির সাথে সাথে কি সুন্দর ঢেউ খেলে যায় টুল পড়া গাল দুটোতে। ফাঁকা লাইব্রেরির সবচেয়ে কর্নারের টেবিলটার ঠিক মুখোমুখি হয়ে বসে আছে নিখিল ভাই। এটা বোধহয় নিখিল ভাইয়ের পছন্দের জায়গা, এর জন্য তো প্রতিদিন এসে এই জায়গাটাতেই বসে বসে বই পড়ে। পড়বে নাই বা কেন, ভার্সিটির তুখোড় ছাত্র নিখিল ভাই। ছাত্র আন্দোলন থেকে শুরু করে সমাবেশ কিংবা নির্বাচন সবকিছুতেই নিখিল ভাইয়ের অগ্রাধিকার। সেই জের ধরে ভার্সিটির বিপিও তিনি। এক নামে সবাই সবাই চেনে। তবে পড়াশোনার ক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করে না তিনি। এই যে এখনও বই পড়ছে, কানে হেডফোন গুঁজে বইয়ের মুখ ডুবিয়ে পাতার পর পাতা উল্টেই যাচ্ছে। এই সিনটা দেখতেও মারাত্মক লাগছে। লাগবেই তো, এত কাছ থেকে নিখিল ভাইকে দেখার সুযোগ হয়নি কোনো কালেই। মনে হচ্ছে সময়টা এখানেই আটকে যাক। আজ লাইব্রেরি বেশ ফাঁকা, সিনিয়ররা তেমন কেউই নেই। এই সুযোগ নিখিল ভাইয়ের সাথে দু একটা কনভারসেশন এগোলে ক্ষতি কী? নিখিল ভাই, এই যে নিখিল ভাই। লাজুক লাজুক হেসে টেবিলে টকটক করে সামান্য টোকা দিয়ে ডাকছে অরু। তবুও নিখিল ভাইয়ের হেলদোল নেই কোনো। একবার তাকালো না পর্যন্ত। আশ্চর্য, এভাবে অপেক্ষা করার কি হলো? অরুর বুঝি খারাপ লাগে না? লজ্জা আর আত্মসম্মানের মাথা খেয়ে অরু আবারও ডাকলো তাকে। কিন্তু এবার একই ঘটনা পুনরাবৃত্তি ঘটে। নিখিল ভাই কোনোরূপ সাড়া দিল না, বরং ওর দিকে না তাকিয়ে বাম হাত দিয়ে একটা ছোট্ট সাইজের অ্যালার্ম ঘড়ি এগিয়ে দিল ওকে, যেটা এই মুহূর্তে বাজখাঁই আওয়াজ তুলে কানের বারোটা বাজিয়ে দিচ্ছে। ইস, কি বিরক্তিকর! এটা কেন দিলেন লিখিল ভাই? এবার লিখিল ভাই নিশ্চুপ, বরং অ্যালার্মের বিরক্তিকর শব্দটা আরও দ্বিগুণ জোরে বাজিয়ে দিলেন তিনি। অ্যালার্মটা বিরক্তিকর আওয়াজ তুলেই কর্ণকুহর ছাপিয়ে মস্তিষ্কে এসে লাগছে এবার। কানের পর্দা ছিঁড়ে যাওয়ার উপক্রম। না, আর নিতে পারল না অরু। বিরক্তিকর চরম পর্যায়ে গিয়ে শব্দ করে চেঁচিয়ে উঠল, এটা বন্ধ করুন লিখিন ভাই, উফ, আর সহ্য হচ্ছে না। এক পর্যায়ে গায়ের কমফোর্টারটা ছুঁড়ে ফেলে হন্তদন্ত হয়ে উঠে বসল অরু। ঘুমের ঘোর এখনও কাটেনি। চারদিকে পরিবেশ পরিস্থিতি বুঝে উঠতে একটু সময় লেগে গেল ওর। যখন বুঝে উঠল তখন প্রতিদিনের মতো প্যালেসের নাই মাস্টার বেডরুম কিং সাইজ বিছানায় নিজেকে আবিষ্কার করল অরু। ঠোঁট কামড়ে একটি চাপা নিঃশ্বাস ছেড়ে ধীরে সুস্থে সময় নিয়ে নিজের হাঁটু অবধি লম্বা সিল্কি চুলগুলোকে মেসিবান করে বিছানায় ছড়ালো ও তারপর সবার আগে বন্ধ করলো বিরক্তিকর অ্যালার্মটাকে। একে একে পুরাতন জানালার ভারী পর্দাগুলো সরিয়ে রুমটাকে আলোকিত করে বসে পড়ল ল্যাপটপ নিয়ে। তারপর সেই বিরক্তিকর কাজ মেইল পাঠানো। গত এক বছর ধরে এটা ওর রুটিনে রূপান্তরিত হয়েছে। আফা যে কেন বুঝতে চায় না কে জানে। আবারও ভেতরে আহত বাতাসকে নিঃশ্বাসের মাধ্যমে নিংড়ে বের করল অরু। মেইল পাঠানো শেষ হলে শক্ত কাঠের চেয়ারটায় গা এলিয়ে দিয়ে উদাসীন চোখে বাইরে চাইল অরু। ওর পরনে কোনো দামি পাজামা সেট নয়, বরং স্লিম প্লাজো আর একটা ওভারসাইজ টি-শার্ট। সাধারণত বাঙালি মেয়েরা যা পরেই ঘুমায় আর কি। এই রুমের বিশাল জানালা, কারুকাজ করা লৌহ গাঢ় গলিয়ে যতদূর চোখ যায় শুধু বাগানবিলাসের ছড়াছড়ি। এখন বসন্ত চলছে, তাই একটু বেশি সুন্দর লাগছে বাড়ির ফ্রন্ট ইয়ার্ডটা। পুরান ঢাকায় যতগুলো প্রাচীন আর নামকরা বাড়ি আছে তার মধ্যে এই বাড়িটা অন্যতম। লোকমুখে শোনা যায় এ বাড়ির পূর্বপুরুষরা নায়েব গোস্তমা ছিলেন। পরবর্তী প্রজন্মে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলেও এদের বংশ পরম্পরায় নেতৃত্ব আর আভিজাত্য ভাবটাই রয়ে যায়। তাই তো যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম সবাই রাজনৈতিক কর্ণধার হয়ে নাম লিখিয়ে এসেছেন। এই বাড়িটা ঠিক কোন প্রজন্মের জানা নেই অরুর, তবে বাড়িটা বেশ পুরনো।
প্রায় ১০ বিঘা জমি নিয়ে তৈরি এই বাড়িটাকে ছোট্টখাটো ড্রিম হলিডে বললে মন্দ কিছু হবে না। মহলের সদর দরজা থেকে গেইট অবধি যেতে মিনিট দশেক টাইম লেগে যায়। ধীরে সুস্থে হাঁটলে তার চেয়েও বেশি। তারপর চোখে পড়ে অযত্নে ইটিউটি বেড়ে ওঠা বাগান বিলাসের ঘেরা ধানবাকৃতির বিশাল গেইট। তাতে মার্বেল পাথর দিয়ে গুটিসুটি অক্ষরে লেখা কৃতিকুঞ্জ। বছর ত্রিশেক আগেও বাড়ির নাম কিংবা গেটের চেহারায় ভিন্নতা ছিল। কিন্তু ৩০ বছরের আগে এ বাড়ির ছোট্ট কর্তার জন্মের পরই তার দাদাসাহেব একমাত্র আদরের নাতির নামে বাড়ির নাম পরিবর্তন করেন। ইট পাথর আর লোহায় ঘেরা গেটকে সর্বেসর্বা বিদায় জানিয়ে মার্বেল পাথরের গেইট নির্মাণ করেন। সেই বাড়ির নাম পরিবর্তন করে রাখেন কৃতিকুঞ্জ। সময় পাল্টেছে, সময়ের তালে তালে বদলে গেছে কৃতিত্ব আর আভিজাত্যে মোড়ানো মানুষগুলোও। একে একে খালি হয়েছে কৃতিকুঞ্জ। তাদের দাম্ভিকতা কিংবা রাজনৈতিক অবদান এখন কেবলই লোকমুখের বুলি মাত্র। এত কিছু বাদ দিলেও রিয়েল এস্টেট বিজনেস নিয়ে এ পরিবার এগিয়েছে অনেক দূর। দেশ ছাপিয়ে বিদেশের সৌগরবে ছাপিয়ে বেড়ায় এদের পারিবারিক বিজনেস। সবাই এক নামে চেনা। দেশীয় পণ্যের 30% যোগান এদের পারিবারিক ব্যবসা থেকেই আসে। শুধু উচ্চ পদস্থ নয়, স্বয়ং সরকারও আজকাল মুখে লাগাম দিয়ে কথা বলে এদের সাথে। আনফরচুনেটলি এই পরিবারে শুধু টাকাই আছে, পরিবার বলে কিছু নেই। আফসোসের সুরে বলে ওঠে আরু। তখনই নিচতলা থেকে অনুর রাশভারী কণ্ঠস্বর শোনা গেল, অরু এই অরুর বাচ্চা, খেতে নাম। আমি কি এখনও পালকি নিয়ে আসব? হসপিটালে যেতে দেরি হলে তোর খবর আছে। শুনেই বোঝা যাচ্ছে বেজায় চটে আছে সে। আর দ্রুত চেয়ার ছেড়ে দেয়াল গড়িয়ে চোখ রাখল, ৯টা বেজে ৩৫। এই যে হাবিজাবি ভাবতে ভাবতে সময় শেষ করে ফেলছি, তার উপর আজ আবার ভার্সিটি যাওয়ার প্ল্যান আছে। নিচে গেলে আফা নির্ঘাত কথা শুটিয়ে পেট ভরিয়ে ফেলবে। এখন কী করি? বিশাল হলরুমে এক কোণে রান্নাঘর, তার পাশেই ছোট একটা ডাইনিং, চারজনের মতো বসার জায়গা হবে। সেখানে খাবার সাজাচ্ছে অরুর বড় আফা অনু। এ বাড়ির কোনো কিছুই না পারতে ব্যবহার করে না অরুরা। যতটুকু না করলেই নয়, ঠিক ততটুকুতেই ওরা অধিকার খাটায়। অনু খাবার সার্ভ করতে করতেই রেডি হয়ে নিচে নামে অরু। পরনে সেটে আছে টপস আর শার্ট, হাতে পুঁথি দিয়ে তৈরি বেঞ্জারা ব্যাগ।
অরুকে দেখেই মেজাজ খারাপ হয়ে গেল অনুর। আরুর পরিপাটি রূপ দেখে তেতিয়ে উঠল মস্তিষ্কটা। রাগের বহিঃপ্রকাশ ঘটল অরু চেয়ারে বসার সঙ্গে সঙ্গে। এতক্ষণে আসার সময় হলো তোর? রুমের দরজা আটকে কী করছিস এতক্ষণ? তোর জন্য আমার হসপিটালে যেতে কতটা দেরি হয়ে গেল দেখলি? অরু রুটি আর ডিমের রোলে কামড় বসাতে বসাতে বলল, রেডি হচ্ছিলাম আপা। প্রতিদিন তোর রেডি হতে লেট হয়। আর রেডি কেন হয়েছিস? কতবার বলেছি ভার্সিটি যাওয়ার দরকার নেই। আমি একা এত কিছু সামলাতে পারছি না, হাঁপিয়ে উঠেছি আমি। নিঃশ্বাসের পাল্লা ভারী হয় অনুর। অনুর হাজারটা অভিযোগেও অরু নিশ্চুপ। শুধু ছোট্ট করে প্রশ্ন করে, মা এখন কেমন আছে আপা? অনু আবারও ঝাঁজ নিয়ে বলে, সেটা নিজে গিয়েই বরং দেখে আয়। আমার দেখতে ভালো লাগে না আপা, বড্ড কষ্ট হয় মাকে এইভাবে নিথর হয়ে শুয়ে থাকতে দেখে। হসপিটালের ডেটল আর হেক্সাসল এর গন্ধে দম বন্ধ হয়ে আসে আমার, শ্বাস নিতে পারি না আমি। অরুর কথায় অনু আড়ালে নিঃশ্বাস ছাড়ে। মায়ের অসুখের পর থেকে ওর ডান পিঠে দুরন্ত বোনটা নিজেকে অনেক সামলেছে। সে মেয়ে সারাদিন হুড়োহুড়ি আর বান্ধবীদের নিয়ে মেতে থাকত, সেই মেয়ে ঘরকুনো হয়েছে। হাজারটা অযৌক্তিক বায়না ধরা মেয়েটা প্রয়োজনের বাইরে গিয়ে এখন আর একটা কথাও বলে না। অরুর মতো মুক্ত বাতাসে ডানা ঝাপটানো মেয়ের জন্য এই পরিবর্তন অনেক কিছু। এত অল্প বয়সে আর কতই বা সামলাবে নিজেকে ও? অরুর বয়স কম, সবে ১৯-এ পা দিয়েছে। তাই তো অনু নিজেই ওকে এসব হসপিটালের ঝুট-ঝামেলা থেকে দূরে সরিয়ে রাখে। আবার নিয়মিত সাথে পেরে না উঠে নিজেই বিরক্ত হয়ে যায় বারংবার। সে বিরক্তি নিজের মধ্যে আটকে রাখা কষ্টকর হয়ে ওঠে ওর জন্য। গুমড়ে মরা অশান্ত হৃদয়টাকে একটু হালকা করার দায়ে মাঝে মধ্যেই বহিঃপ্রকাশ ঘটে চড়াও মেজাজের, যার ভুক্তভোগী হয় ওর ছোট্ট বোনটা। অনু নিজেকে বহুবার বুঝিয়েছে, আর যাই হোক ছোট বোনের উপর রাগ ঝাড়বে না। কিন্তু দিন শেষে মায়ের অসুখ, বাড়ি হসপিটাল হসপিটাল বাড়ি হসপিটাল হসপিটাল বাড়ি, এই করতে করতে নিজের খেই নিজেই হারিয়েছে। আপা আমি গেলাম, আগামী এক সপ্তাহ কোথাও যাব না, রান্না বান্না সব আমি করব, তবুও প্লিজ রাগ করিস না তুই। এই শোন। অনুর অযথাচিত তাকে পেছনে ঘুরল অরু। ইমেইল অনু কি বলবে সেটা বোধহয় সেটা বোধহয় অরু জানত, তাই এগিয়ে এসে বলল, ইমেল পাঠিয়ে দিয়েছি, কোনো রিপ্লাই এসেছে? অরু তাচ্ছিল্যের হাসি হেসে দিয়ে বলে, আপা তুইও না, গত এক বছর ধরে একটানা ইমেল পাঠানোর পরও যেখানে থেকে একটা রিপ্লাই আসেনি, হুট করে সেখান থেকে রিপ্লাই চলে আসবে এতটা বেশি আশা করিস না। কথা শেষ করে গটগট পা ফেলে পালসেসের মতো বিশাল মহল ছেড়ে বেরিয়ে যায় অরু। অরু চলে যাওয়ার পরে অনু আনমনে বলে, আমার বিশ্বাস অরু কোনো একদিন রিপ্লাই আসবে, আর আমরা মাকে সুচিকিৎসার জন্য বিদেশেও নিয়ে যাব। যেদিন মা আবার সুস্থ হয়ে ফিরবে, তোর আর আমার দুঃখ সেদিনই ঘুচবে। জটলা পাকানো চুলের মতো পুরান ঢাকার রাস্তাগুলোতে ইলেকট্রনিক তারের ছড়াছড়ি। রাস্তার দুধারে লোহালক্কর, হলুদ মরিচ, শাড়ি, বিরিয়ানি আর গুড়ের পাইকারি দোকানের মরচে পড়া গন্ধ। কখনো কখনো সেই গন্ধ নাকে উৎকট লাগে, আবার কখনো বেশ লাগে। মাথার উপর সূর্যিমামা তির্যক আলো ছড়াচ্ছে। আজ বোধহয় ভালো গরম পড়বে। দুধারে দোকান পাট ছাপিয়ে টিংটিং আওয়াজ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে অটোচালিত রিকশা। তাতে চেপে বসে আছে অরু। পুরো নাম মেহেরিন শেখ অরুরা। এবছরে ভার্সিটিতে অ্যাডমিশন হয়েছে ওর। তবে নতুন নতুন বড় হয়ে যাওয়া ভার্সিটির আনন্দ কিংবা বন্ধুমহল কোনো কিছুতেই ছুঁতে পারেনি ওকে। কারণ একটাই, মায়ের হার্টের অসুখ। আগে তাও হেঁটে চলে আসতে পারত, কিন্তু গত এক বছর ধরে হসপিটালের এক কামরার বেডে শুয়ে দিনাতিপাত করে ওর মা আজমেরি শেখ। মায়ের দিনরাত দেখভাল করতে হয় বলে বড় বোন মেহেবিন শেখ অনন্যা ইন্টারমিডিয়েটের পরে পড়াশোনায় ইতি টেনেছে। অরু জানে ওর বড় আপা এত রগচটা কোনো কালেই ছিল না। গত এক বছর ধরে এমন হুটহাট রেগে যায় আপা। আর এও জানে পরিবারের জন্য আপার কত বিসর্জন। এমনটা নয় যে অনু বয়সে অরুর থেকে খুব বড়, পিঠে পিঠিও বোন ওরা দুজন, তবুও অনুর কত ত্যাগ। তাই তো আপার রাগের মাথায় বলা সবচেয়ে তিক্ত কথাগুলোকেও গায়ে মাখে না অনু। অনুর উদাসীন ভাবনায় ইতি টেনে রিকশা এসে পৌঁছালো গন্তব্যে। ভার্সিটির গেটে দাঁড়িয়ে লম্বা করে শ্বাস নেয় অরু। এই একমাত্র জায়গা যেখানে এসে একটু প্রাণ ভরে স্বস্তির নিঃশ্বাস নিতে পারে অরু। সেই সাথে স্বস্তিদায়ক মানুষটা একটিবার দেখা মিললে তো আর কথাই নেই। যাকে নিয়ে ও রোজ স্বপ্ন দেখে, সুন্দর স্বপ্ন। অরু আজ নিখিল ভাইয়ের সাথে কমিটমেন্ট কিংবা কিংবা মুখ ফুটে দুটো কথা বলার সাহসও ওর নেই। তার উপর নিখিল ভাই ভার্সিটির সিনিয়র, গ্র্যাজুয়েশনের এবছর শেষ তার। তবুও বেহায়া মনটা মানে না। প্রিয় মানুষের স্কেচ বোর্ডে তার মুখটা এঁকে ফেলে বারবার। কবে যে নিখিল ভাই নিজে এসে বলবে, অরু শোনো, আমিও তোমাকে পছন্দ করি, মনের রং তুলির ক্যানভাসে আমিও তোমাকে আঁকি, সেই আশায় সেগুলে বালি। পেছনে নীলিমার কাট কাট প্রতিউত্তর শুনে অরুর হাসি হাসি দাঁত কপাটি বন্ধ হয়ে গেল। মুখটা এইটুকুনি করে ফেলল। তুই আমার মনের কথা শুনলি কি করে? যেই টোনে বলেছি আমি কেন রিস্কাওয়ালা মামারাও শুনছে আমি শিওর। আফসোস, শুধু নিখিল ভাই শুনল না। কি করে শুনবে? তুই তো তাকে দেখলে চোরের মতো যথাযথা লুকিয়ে পড়িস। তা ঠিক, চল ভেতরে যাই। গেট পেরিয়ে ক্যাম্পাসে যেতে যেতে নীলিমা বলে, আন্টির কী খবর, এখন কেমন আছে? একই রকম। আজও আপার বকুনি খেয়ে এসেছি। নীলিমার সান্ত্বনার বাণী বহু আগেই ফুরিয়ে গেছে। ঘটে যা ছিল সব কিছু দিয়ে অরুকে বুঝিয়েছে ও, তাই এখন আর বলার কিছু নেই। সান্ত্বনা না দিয়ে হয়ে উল্টো উল্টো প্রশ্ন ছুড়ল নীলিমা, তোর ভাইয়ার কোম্পানি থেকে ইমেইল এসেছিল? কথাটা বলতে একটু অস্বস্তি হলো নীলিমার। কারণ সব ব্যাপারে মুখ খুললে এই ব্যাপারে সবসময় এড়িয়ে যায় অরু। খুব বেশি হলে হুম হ্যাঁ উত্তর দেয়। এবারও তাই হলো। এদিক ওদিক মাথা নাড়িয়ে না জবাব দিল অরু। নীলিমার রাগ হলো কেন যেন। যদিও ব্যাপারটা সম্পূর্ণ অরুর ব্যক্তিগত, তবুও কেমন ছেলে, মায়ের খোঁজ নেয় না, ইভেন কোনো রকম যোগাযোগ নেই পর্যন্ত। আজকালকার যুগে ইমেইলে কেউ যোগাযোগ করে? নীলিমার রাগ সংবরণ করতে না পেরে বলেই ফেলল, কেমন ভাই তোর, মাকে এভাবে দেশে ফেলে রেখে নিজে বিদেশে পড়ে আছে। অরু মেকি হাসল। হুট করে নীলিমার রাগের কারণ ধরতে পারল না, তবুও নরম সুরে বলল, He is not my sibling. তাহলে স্টেপ ব্রাদার, মানে আঙ্কেলের দ্বিতীয় স্ত্রীর ছেলে, তাই তো? অরু আবারও হাসে, এই মেয়ের এত কৌতূহল কেন? না, তেমন কিছুও নয়। তাহলে কেমন ভাই তোর? নীলিমা কথার পেছনে অরু কিছু বলতে যাবে তার আগেই ওদের মাঝে তিতি চলে আসে। আর্মি জায়ান্ট কৃতিতকে নিয়ে চলমান রহস্যময় কনভারসেশনের ওখানেই ইতি। এখানেই শেষ সঙ্গীন প্রণয়াসক্তি প্রথম পর্ব। এখানে লেখিকা ছোট্ট করে একটি নোট লিখে দিয়েছে, প্রথমবার উপন্যাস টাইপ করার চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে ক্ষমাপ্রার্থী। এত এত শব্দ ভাণ্ডার লিখতে গিয়ে টাইপিং মিস্টেক হওয়া কোনো বিরাট বড় অপরাধ নয়। আমার মতো নজর এলে অবশ্যই জানাবেন, আমি শুধরে নেওয়ার আপ্রাণ চেষ্টা করব।
আর ভুল ত্রুটি হলে আমাকেও ক্ষমা করবেন। আমি নতুন মানে প্রথম একটা উপন্যাস আপনাদেরকে পড়ে শোনালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পরবর্তীতে আবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।